নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই প্রচুর লাইক দিও, প্রচুর শেয়ার করো, আর যাতে সবাই সেটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তার জন্য আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমাদের শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করবে না, তা সেখানটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই পেজটি দেখে নেবে, পেজে লাইক দিয়ে অবশ্যই ফলোয়ার হয়েও। আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, শচীন দেব বর্মনের গাওয়া একটি গান, বাঁশি শুনে আর কাজ নাই। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই সবাই তোমরা এই গানটা শুনেছো, খুবই চেনা জানা একটি গান, ভালো সুন্দর একটি গান। তো অবশ্যই তোমাদের সবার আশা করি ভিডিওটি ভালো লাগবে, গান শেখানোটা শিখতে ভালো লাগবে। আর লাইক শেয়ার করতে ভুলবে না ভিডিওটি, চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী গানটি কনভার্ট করে নেবে, সেই স্কেলে করে বাজাতেই পারো, কোনো অসুবিধা হবে না। তার জন্য স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? এখানে বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তবে লেসনে চলে আসি। তো গানের যেরকমভাবে উপরে স্ক্রিনে লিখবো তোমরা ঠিক খাতায় ঠিক সেভাবে পরিষ্কার করে গানের লাইন, লিরিক্স, নোটেশন সমস্ত কিছু পরিষ্কার করে লিখবে সেইভাবেই, তাহলে তোমরা আমার গান শেখানোটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো গানের নাম বাঁশি শুনে আর কাজ নাই, গেয়েছেন শিল্পী Sachin Dev Burman, music director Sachin Dev Burman, lyrics Gauri Prasanna Majumdar, গানের তাল দাদরা। তো এই গান দাদরা তাল হচ্ছে ধিধিনা নাতিনাধি, ছয় মাত্রার একটি তাল, তিন তিন ছন্দ। তো আমাদের এই তালের ওপর এই গানটি হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের স্থায়ী ফার্স্ট পার্ট। আমি প্রথমে ফার্স্ট পার্টটাকে গেয়ে নিচ্ছি স্থায়ীটা।
আহ বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নয়, ডাকাতিয়া বাঁশি। সে যে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নয়, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে গান শুরু করার সময় দেখলে একটা আহ বলে একটা কথা বললাম, সেটা হবে গায়ে, গা গায়ে হবে আহ, গা গা গাতেই বলতে হবে আহ, এইরকম ভাবে মানে গানটা শুরু হবে। আহ, আটা হবে গায়ে, গা আহ হলো। তারপরে হবে বাঁশি গা গা শুনে, যেখানে কোমল স্বর শুদ্ধ স্বর লাগবে সেখানে আমি তোমাদের দেখিয়ে দেবো শেখাতে শেখাতে, ঠিক আছে? শুনে গা গা মা আর গারে কাজ গা মা নাই, মা পা মা গা সে যে মা গা ডাকা তিয়া মা পা সা সা বাঁশি সা সা। আবার হবে লাইনটা রিপিট। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। আবার হবে বাঁশি শুনে আর কাজ নাই। এই যে এইখানটা সেকেন্ড বার যখন রিপিট হবে তখন নাইয়ের জায়গাটা চেঞ্জ হবে। দেখিয়ে দিচ্ছি কোথায়। বাঁশি শুনে আর কাজ নাই, প্রথমবারে ছিল মা পা মা গা, সেকেন্ড বারে হবে নাই মা পা নাই হলো। তারপরটা পুরো একই থাকবে, সে যে ডাকা তিয়া বাঁশি হলো। তারপরে সে মা যে গা দিন মামা দুপুরে পা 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 চুরি পাপা করে কোমল ধাপা রাত্রি মাপা রে তো মাগা কথা গামা নাই, মা পা মা গা নাই পা মা গা, বোঝা গেল? ডাকা টিয়া মা পা সা সা বাঁশি সা সা হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্টাইল। তো হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টটা আবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কেমনভাবে করতে হবে। শুরু হচ্ছে শুদ্ধ গা থেকে। আহ বাঁশি শুনে আর, এই যে আমি যে গা ধরছি এইটুকু, এখানে কিন্তু তাল ছাড়া হবে, তাল এখনো শুরু হচ্ছে না। দেখো, আহ বাঁশি শুনে আর কাজ নাই, নাইটা মা পা, পাটা ধরে রাখতে হবে, নাই মা পা মাগা হলো নাই, বোঝা গেল নাইটা কেমন? এইবার তালটা শুরু হবে। সে যে ডাকা টিয়া বাঁশি, আবার সেকেন্ড বার রিপিট হবে। বাঁশি শুনে আর কাজ নাই, মাপাতে হবে নাই নাই, সে যে ডাকা টিয়া বাঁশি। তারপরে সে যে দিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নাই, ডাকা টিয়া বাঁশি। আবার হবে সে যে দিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নাই, ডাকা টিয়া বাঁশি। আবার হবে প্রথমে বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকা টিয়া বাঁশি। সেকেন্ড বার রিপিট হবে বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকা টিয়া বাঁশি। ঠিক আছে, বলে আমরা শেষ করব আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছি গানে এবার আমরা সেকেন্ড পার্ট প্রথম অন্তরায়। ও ও এটা প্রথমটা হামিং হবে। ও শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি পোড়ায় প্রাণ গরলে। আবার হবে শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি পোড়ায় প্রাণ গরলে, ঘুচাবো তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে, সে যেদিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নাই, ডাকা টিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। ঠিক আছে, হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। দেখিয়ে দিচ্ছি, নোটেশন দেখে নাও। এবার মিউজিক পার্ট হবে, সেটা হবে বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, দেখবে সেই একই নোটেশন একই কথাই বসে যাবে। নাইয়ের জায়গাটা মাপা মাগা সেই লাইনটাই দিয়েই হবে, ঠিক আছে। আর মিউজিক পার্টটা শুধু দেখাচ্ছি, আবার হবে, ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা হলো। চলে আসছি গানের নোটেশনে। ও ও ও, ওটা হবে ও ও সা কোমলনি ও সা কোমলনি, তারপর হবে ও ধা পা মা ও, এটা একটা হামিং ছোট্ট করে, সা কোমলনি ধা পা মা ও ও ও হলো। শ্রবণে পা ধা ধা বিষ ধা ধা ঢালে পা ধা সা সু শুধু শুদ্ধ নি শুদ্ধ ধা কোমলনি শুধু বাসি ধামা পোড়ায় মা পা পা প্রাণ ধাপা সানি গরলে ধাপা পা ঘুচাবো পা ধা ধা তার ধা ধা নষ্টামি নশ পাধা টামি সানি আজ ধা কোমলনি আমি ধামা সপিব মা পা পা তাই ধাপা সানি অনলে ধাপা পা। হলো। এই যে আমি বললাম ও শ্রবণে বিষ ঢালে শুধু বাসি পোড়ায় প্রাণ গড়ালে, এই লাইনটা দুবার রিপিট হবে। সেকেন্ড বার ওটার হবে না, সেকেন্ড বার শ্রবণের থেকে শুরু হবে। শ্রবণে বিষ ঢালে শুধু বাসি পোড়ায় প্রাণ গড়লে, হলো। তারপর আবার ঘুচাবো তার নষ্টামি আজ আমি সপিব তাই অনলে, যেটা আমি দেখালাম। তারপর আবার ফার্স্ট পার্ট ফিরে আসবো, সে যে দিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নয়, একই নোটেশন একই কথা বসে যাবে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। প্রথম অন্তরাটা ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। প্রথমে মিউজিক হবে, আবার হবে, হলো। চলে আসছি গানের সঙ্গে সঙ্গে ধরতে হবে সেকেন্ড পার্ট। ও হলো, ও শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি পোড়ায় প্রাণ গরলে বলে একটু থামতে হবে, তারপর আবার সেম বার রিপিট হবে। শ্রবণে থেকে শ্রবণে বিষ ঢালে শুধু বাঁশি পোড়ায় প্রাণ গরলে হলো। তারপরে ঘুচাবো তার নষ্টামি আজ আমি সঁপিব তাই অনলে হলো। তারপরে আবার ফার্স্ট বার একই ফিরে যাব। সে যেদিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নয় ডাকাতিয়া বাঁশি। আবার ফার্স্ট বার একই নোশন একই কথা ফিরবো ফার্স্ট লাইন। বাঁশি শুনে আর কাজ নাই সে যে ডাকাতিয়া বাঁশি। ঠিক আছে, বলে আমরা শেষ করব। নাই জায়গাটা সে মাপা মাগা দিয়েই হবে, ওই জায়গাটা লাইনটা বলে আমরা শেষ করব আমাদের গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা চলেছি গান বা লাস্ট পার্ট, শেষ অন্তরা, ঠিক আছে। ও বাঁশিতে ঘুণ ধরে যদি কেন বাঁশিতে ঘুণ ধরে না। আবার বাঁশিতে ঘুণ ধরে যদি কেন বাঁশিতে ঘুণ ধরে না। কত জনায় মরে শুধু পোড়া বাঁশি কেন মরে না। সে যেদিন দুপুরে চুরি করে রাত্রির তো কথা নাই ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই সে যে ডাকাতিয়া বাঁশি। ঠিক আছে, ফার্স্ট বার একই ডোসের একই কথা ফিরে যাব। এবার আমরা মিউজিক পার্টটা দেখে নিই। যে মিউজিক পার্টটা এইমাত্র তোমাদের শেখালাম সেই একই মিউজিক পার্ট বসে যাবে আবার, আবার হবে, ঠিক আছে। দুবার মিউজিক পার্টটা দিয়ে চলে আসি গানে বা থার্ড শেষ অন্তরায়। ও সা কোমলি ও ধা পা মা সা কোমলি ধা পা মা ও হলো, হামিংটা বোঝা গেল। তারপরে বাঁশিতে পা ধা ধা ঘুন ধা ধা ধরে পা ধা সা যদি শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল নি যদি কেন ধামা বাঁশিতে মা পা পা ঘুন ধা পা সা নি ঘুন ধরে না ধা পা পা। এই লাইনটা দুবার রিপিট হবে। রিপিটের সময় ওটা আর বসবে না, বাঁশিতে ঘুন এখান থেকে শুরু হবে। বাঁশিতে ঘুন ধরে যদি কেন বাঁশিতে ঘুন ধরে না হলো কত বাধা নাই ধা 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 মরে পাধা সা শুধু শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল নি পোড়া ধামা বাঁশি মাপা কেন কেন পাধা। এবার কেন ওটা হবে ও পাসানি কেন পাধা পাসানি কেন, কেনটা তাড়াতাড়ি পাধা পাসানি কেন হলো মরে ধাপা না পা হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই নোশন একই কথা ফিরবো, সে যে দিন দুপুরে চুরি করে সেই লাইনে ফিরে যাব। হয়ে গেল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা। শেষ অন্তরাটা আবার ভালো করে আমরা দেখিনি, তাহলে কেমন প্রথমে মিউজিক পার্ট হবে, আবার আবার হবে, ঠিক আছে। চলে আসছি গানে এবার লাস্ট পার্ট শুরু হচ্ছে উপরে সা থেকে। ও বাঁশিতে ঘুণ ধরে যদি কেন বাঁশিতে ঘুণ ধরে না। আবার হবে বাঁশিতে ঘুণ ধরে যদি কেন বাঁশিতে ঘুণ ধরে না, কত জনায় মরে শুধু পোড়া বাঁশি কেন মরে না। তারপর আবার ফিরবো, সে যে দিন দুপুরে, সে যে দিন দুপুরে, সে যে দিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নাই ডাকাতিয়া বাঁশি, বাঁশি শুনে আর কাজ নাই। পুরো ফার্স্ট পার্ট বসে যাবে, সে যে ডাকাতিয়া বাঁশি, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, সে যে দিন দুপুরে চুরি করে রাত্রিরে তো কথা নাই ডাকাতিয়া বাঁশি, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। তো হয়ে গেল আমাদের এই গানটি শেষ, আমাদের ভিডিওটি শেষ হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা যে বেল আইকন সেই বেল আইকনটাকে অন করো, তাহলে পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।